Welcome friends, Target Police YouTube চ্যানেলে তোমাদের সকলকে আবারও স্বাগত জানাই। আবার একটা ছোট্ট ইনফরমেশন নিয়ে তোমাদের কাছে এলাম, ভিডিও বার্তা নিয়ে। খুবই গুরুত্বপূর্ণ একটা খবর, যেটা অলরেডি তোমাদের সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, তোমরা হয়তো দেখে নিয়েছো, ঠিক আছে? তো এই বিষয় নিয়ে ব্যাপারটা কী, আমি তোমাদের এই ভিডিওতে সেটা ক্লিয়ার করার চেষ্টা করছি। তো যারা যারা ভিডিওটা দেখছো তারা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। ভিডিওটা বেশি লেন্থি ভিডিও নয়, ছোট্ট একটা ভিডিও, কিন্তু তোমাদের কাজের কাজের ভিডিও, তোমাদের ইনফরমেশনটা কিন্তু কাজে লাগবে। কারণ দেখো, তো ওয়েস্ট বেঙ্গল পিআরবি থেকে এখনও তোমাদের ফাইনাল রেজাল্ট প্রকাশিত হয়নি। আমি ভিডিওতে বলেছি তোমাদের রেজাল্ট প্রকাশ সম্ভাবনা সম্ভাব্য তারিখ তোমাদের আমি বলেছি, ঠিক আছে? তো সেইটা এবং মাঠে যে তোমাদের টেন্টেটিভ ডেট যেটা অলরেডি আগে ডিক্লেয়ার হয়ে আছে, পিআরবিতে ঘোষণা করেছে, সেই মতোই তোমাদের মাঠ হবে। এখনও পর্যন্ত সব ঠিকঠাক আছে। আর সেই ভাইরাল নোটিশটা কিন্তু চারিদিকে ছড়িয়ে পড়েছে, মাঠের কোন জোনে কোথায় মাঠ হবে, কোথায় কোথায় মাঠ হবে, কত মিটার ট্র্যাক হবে, এটা নিয়ে কিন্তু বিস্তারিত তথ্য এই ভিডিওতে তোমার থাকবে, ঠিক আছে? তো চলো, যে নোটিশটা ভাইরাল হয়েছে সেই নোটিশটা তোমাদের দেখাই এবং সেখানে কি লেখা রয়েছে এবার চলো আবার দেখে নিই। তো এই হচ্ছে তোমাদের সে ভাইরাল নোটিশ, দেখতে পাচ্ছ। আর চব্বিশ চব্বিশ বারো দু হাজার পঁচিশ আজকের ডেটে এটা তোমাদের কিন্তু প্রকাশ হয়েছে, দেখতে পাচ্ছ। Subject formation of five range recruitment boards conducting physical measurement test and physical efficiency test for recruitment to the post of constable in West Bengal Police two zero two four, ঠিক আছে? তো তোমাদের পাঁচটাতে ইয়ে হবে, Presidency, Jalpaiguri, Murshidabad range, Medinipur range, Bardhaman range. Form to conduct physical measurement test and physical efficiency test for the recruitment to the post of constables in West Bengal Police two zero two four as per schedule below. এই হচ্ছে তোমাদের বিলো, দেখতে পাচ্ছ। সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা, কলকাতা এবং আদার স্টেটে তোমাদের মাস মাঠ পাঁচ তারিখ থেকে শুরু হচ্ছে, পাঁচ থেকে সতেরো তারিখ, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। এরপরে দেখো এটা কোথায় হচ্ছে তোমাদের ভেনুটা দেখো। তোমাদের ভেনু হচ্ছে এইটা, Barrackpore parade ground of any of the battalions located in the Latbagan would be the decided by the D I G A P Barrackpore. এটা হয়ে গেল। এরপরে দেখো তোমাদের বাকি যেটা জলপাইগুড়ি রেঞ্জে রয়েছে, এটা তোমাদের কোথায় হচ্ছে মাঠটা, অম্বিকানগর, ঠিক আছে, প্যারেড গ্রাউন্ড। এটা গেল তোমাদের কালিম্পং, দার্জিলিং, কোচবিহার, আলিপুরদুয়ার, যারা যারা এই জয় সরি জলপাইগুড়ি রেঞ্জের মধ্যে পড়ছে, এটা গেল।
এরপরে দেখো তোমাদের মুর্শিদাবাদ রেঞ্জ, যেটা বহরমপুর স্টেডিয়াম, এটা কিন্তু তোমার চারশো মিটারের ট্র্যাক, দেখো যা খবর পাওয়া যাচ্ছে, ঠিক আছে। দু দুটে দুটো চারশো মিটার ট্র্যাক এবং তিনশো মিটার ট্র্যাকও কিন্তু খবর পাওয়া যাচ্ছে। চারশো মিটার ট্র্যাক বহরমপুরটা, আর অম্বিকা অম্বিকানগর তিনশো মিটার ট্র্যাক হতে হওয়ার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। বাকিগুলো কিন্তু দুশো মিটার ট্র্যাক হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই হচ্ছে বিষয়টা। এবারে দেখো তোমাদের মেদিনীপুর রেঞ্জের মধ্যে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হাওড়া, এটা তোমাদের পশ্চিম মেদিনীপুর যেটা পুলিশ লাইন প্যারেড গ্রাউন্ড রয়েছে সেই প্যারেড গ্রাউন্ডে এটা হবে। এই গেল ব্যাপার। এরপর দেখো পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, হুগলি, এটা তোমাদের বর্ধমান রেঞ্জের মধ্যে পড়ছে। শহীদ ভগত তোমাদের দুর্গাপুর সিটি সেন্টার, এখানে মাঠটা তোমাদের হচ্ছে। সুতরাং যারা যারা মাঠ প্র্যাকটিস করছো, মাঠ কিন্তু ছাড়বে না, মাঠ তোমাদের প্র্যাকটিস করো, এই ডেটেই মাঠ হবে, ঠিক আছে। যদি এটা কিন্তু অফিসিয়ালি অফিসিয়ালি প্রকাশিত হয়নি, ঠিক আছে, তবে তোমরা কিন্তু ওই ডেট ধরেই তোমাদের মাঠ কিন্তু করে যাও, ঠিক আছে। রেজাল্ট হয়নি, রেজাল্ট কিন্তু হয়ে যাবে। তবে যা খবর পাওয়া যাচ্ছে রেজাল্ট এবং অ্যান্সার কি একই দিনে প্রকাশ হবে, ঠিক আছে, আলাদা কোনো ডেট হবে না, ঠিক আছে। তো এই তোমাদের আপডেট দেওয়ার ছিল। এটা কিন্তু অফিসিয়াল প্রকাশন ও অফিসিয়ালভাবে প্রকাশিত হয়নি, কিন্তু অফিসিয়াল প্রকাশিত হয়ে যাবে, ঠিক আছে। তোমাদের ওই ডেট থেকে কিন্তু মাঠ মাঠ হওয়ার সম্ভাবনা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রয়েছে। চলো তো এই আপডেট তোমাদের ভিডিওতে দেওয়া ছিল, ঠিক আছে। তো চলো ভিডিও আমি শেষ করলাম। আর যারা নতুন আছো চ্যানেলটা যারা এখন সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে যুক্ত হওনি, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, নোটিফিকেশান আইকনটা অন করে রাখবে, যখনই কোনো আমি আপডেট দেবো তোমার সঙ্গে সঙ্গে পেয়ে যাবে, ঠিক আছে। ধন্যবাদ, ভিডিও শেষ করলাম। সকলে ভালো থেকো, জয় হিন্দ।